নিজের প্রথম ম্যাচে হতশ্রী ব্রাজিল দলকে আনচেলত্তি আমূল বদলে দেবে এমন প্রত্যাশা হয়তো কেউ করেনি, কিন্তু ব্রাজিলের পারফরম্যান্সের প্রত্যয় ও উন্নতির আশা নিশ্চয় অনেকেরই ছিল, কিন্তু সে আশা পূরণ হয়নি। ব্রাজিলের পারফরম্যান্স আনচেলত্তির চেয়ে গত মার্চে আর্জেন্টিনার কাছে বিধ্বংস হয়ে বিদায় নেওয়া দরিভাল জুনিয়রকে বেশি মনে করিয়ে দিচ্ছিল। পুরো ম্যাচে বলার মতো কোনো সুযোগও তৈরি করতে পারেনি আনচেলত্তির শীর্ষরা। এমনকি ইকুয়েডর যদি ফিনিশিংয়ে দুর্বলতা না দেখাতো, তবে গোলশূন্য ড্র হওয়ার পরিবর্তে সেই ম্যাচ হারতেও পারত ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে হতাশাজনক ড্রয়ের পর দক্ষিণ আমেরিকা বিশ্বকাপ বাছাই পনেরো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে ব্রাজিল। সমান ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে ইকুয়েডর আছে দুই নম্বরে। আনচেলত্তির অধীনে এখনও মানিয়ে নিতে না পারার বিষয়টি ব্রাজিলের খেলায় স্পষ্ট বোঝা যাচ্ছিল। হুটহাট কিছু আক্রমণ তৈরি করলেও খেলোয়াড়দের পারফরমেন্সে ধারাবাহিকতার বেশ অভাব ছিল। বল দখলে রাখতে এবং ঠিকঠাক পাস দিতেও বেশি হিমশিম খাচ্ছিল ব্রাজিল। এ সময় ব্রাজিলের চেয়ে ইকুয়েডর তুলনামূলকভাবে বেশি উজ্জ্বল ছিল, তবে প্রথমার্ধে গোল পায়নি তারাও। বিরতির পর ব্রাজিলকে চেপে ধরে ইকুয়েডর। শুরু থেকে আক্রমণে গিয়ে সুযোগ তৈরির চেষ্টা করেন তারা, কিন্তু বক্সের কাছাকাছি গিয়েও খেই হারিয়ে ফেলছিল ইকুয়েডর খেলোয়াড়রা। মাঝমাঠে ভালো খেললেও ফিনিশিংয়ে ইকুয়েডর খুব একটা সুবিধা করতে পারছিল না। ইকুয়েডরের চাপের মুখে এক পর্যায়ে জোড়া বদল আনেন আনচেলত্তি, কিন্তু তাতেও খুব একটা পরিবর্তন আসেনি ব্রাজিলের খেলায়। ইকুয়েডরের ওপর সাময়িক কিছু চাপ প্রয়োগ করলেও তা গোল আদায়ের জন্য যথেষ্ট ছিল না। ছিয়াত্তর মিনিটে কাসেমিরোর শট ঠেকিয়ে ইকুয়েডরকে রক্ষা করেন গোলরক্ষক ভালে। এই ম্যাচের বেশিরভাগ সময়ই নিজেদের ছায়াতেই ঢাকা ছিলেন ব্রাজিলের আক্রমণ ভাগের খেলোয়াড়রা। ম্যাচের শেষ দিকে ব্রাজিলের ওপর বেশি চাপ প্রয়োগ করেন ইকুয়েডর, তবে ব্রাজিলের রক্ষণকে কাঁপিয়ে দিয়েও শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত গোল আদায় করতে পারেনি স্বাগতিকরা। ঘরের মাঠে পয়েন্ট ভাগ করে মাঠ ছাড়তে হয়েছে তাদের।